পশ্চিমবঙ্গে যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের ঢাকে যে কাঠি পড়ে গেছে, এটা আর আপনাদের নতুন করে বলার কিছুই নেই। আজকে রাজ্য নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে কিন্তু যে সর্বদলীয় বৈঠকটা হয়ে গেল, সেটা আরো একবার প্রমাণ করে দিল যে একেবারে আমাদের রাজনৈতিক দলগুলো ভোটের প্রক্রিয়ার মধ্যে ঢুকেই গেছে। আজকে সর্বদলীয় বৈঠক ছিল, সেখানেও চিৎকার, চেঁচামেচি চেঁচামেচি, মতান্তর, মনান্তর সব হলো। কিন্তু একটা বিষয় সবচেয়ে অবাক লাগলো যে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ গোদা বাংলায় ভোটার তালিকা সংশোধনে এই রাজ্যে বিজেপির বিরুদ্ধে কিন্তু সবাই এক কাট্টা। শাসক তৃণমূলের নেতৃত্বে Congress, CPM, অন্যান্য সমস্ত রাজনৈতিক দল এক কাট্টা, ভোটার তালিকা সংশোধন হবে না। এর আগে ভোটার তালিকা সংশোধন হয়েছিল দু হাজার দুই সালে, সেবারেও আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল। ভাবুন, আজ থেকে তেইশ চব্বিশ বছর আগেও এই পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছিল, আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল, তার মধ্যে বেশিরভাগটা হচ্ছে মৃত ভোটার, আর কিছু ছিল শিফটিং হয়ে যাওয়া, মানে এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে বা এক রাজ্য থেকে অন্য রাজ্যে বা এই দেশ থেকে শিফট হয়ে গেছে এমন ভোটার। বেশিরভাগটা ছিল মৃত ভোটার। আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছিল দু হাজার দুই সালে CPM এর আমলে। মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে স্বাগত জানিয়েছিলেন। দু হাজার পঁচিশে এসে সেই মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এনআরসি চেয়ে, ভোটার তালিকা সংশোধন চেয়ে লোকসভায় স্পিকারের মুখে কখনো চাদর কখনো কাগজ ছুঁড়ে মারতেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনাচক্রে এখন মুখ্যমন্ত্রী। এবং এখন তিনি আর বাংলাদেশি অনুপ্রবেশকারী দেখতে পান না, এখন তিনি ভোটার তালিকায় জল দেখতে পান না, এখন তিনি ভোটার তালিকায় ভুয়ো ভোটার দেখতে পান না। রিসার্চ কি বলছে, আমি আপনাদের বারবার বলেছি, এক কোটির বেশি ভুয়ো ভোটার আছে। রিসার্চ বলছে এই রাজ্যে দু হাজার দুই সালে আঠাশ লক্ষ মানুষের নাম বাদ গিয়েছিল, বেশিরভাগটাই মৃত ভোটার। তেইশ বছর পরে এসে এই দু হাজার পঁচিশ সালে ষাট লক্ষ মৃত ভোটার আছে এবং বাকি আরো চল্লিশ লক্ষের বেশি, এক কোটির বেশি ভুয়ো ভোটার। সেই ভোটার তালিকা থেকে সেই সমস্ত ভোটার বাদ দিতে চায় না তৃণমূল Congress. কিন্তু তৃণমূল Congress তো নয় ছাপ্পা মেরে ভোটে জিতে এই রাজ্যে ক্ষমতায় আছে, কিন্তু Congress তারা কেন ভোটার তালিকা সংশোধন চায় না? CPM তারা কেন ভোটার তালিকা সংশোধন চায় না? Congress এর যা অভিব্যক্তি দেখছি তাতে পরিষ্কার বলাই যায় যে শুভঙ্কর সরকারের Congress একেবারে দিল্লিতে যে ইন্ডি জোট চলছে সেই পথেই যেতে চলেছে। যদিও এটা সবে আগস্ট মাসের শেষ, ভোট এখনো প্রায় সাত মাস দূরে, মাঝে দু মাস ভো মাঝে দু মাস তো পুজোর ছুটি আছে, এর মধ্যে এসআইআর চালু হয়ে যাবে, ভোটার তালিকা সংশোধনের কাজ চালু হয়ে যাবে। কিন্তু এখন অবধি যেটুকু আভাস পাওয়া যাচ্ছে, ওই যে বলে না মর্নিং শোজ the day, সকালবেলাটা দেখলেই মোটামুটি দিনটা কেমন যাবে বলা যায়। শুভঙ্কর সরকারের Congress কে এই এক মাস ধরে দেখে বোঝা যাচ্ছে যে এবার তারা আর ওই সংযুক্ত মোর্চার জোটে যাবে না। Congress যে এবারে আর CPM এবং ISF এর সঙ্গে জোটে যাবে না, সেটা কিন্তু এখন থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে। শুভঙ্কর সরকারের Congress এবার মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সঙ্গে যে জোট করবে, এটা আজকের দিনে তাকিয়ে অনেকটাই বোঝা যাচ্ছে। আবার বলছি, ভোট এখনো সাত মাস দূরে, অনেক কিছু পরিবর্তন হবে। Congress এর কার সঙ্গে জোট করবে, ঘোট করবে তা সিদ্ধান্ত নেবেন Congress এর দিল্লির হাইকমান্ড রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী। কিন্তু আজকের দিনেও যেভাবে Congress এর তরফ থেকে ভোটার তালিকা সংশোধনে বাধা দেওয়া হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সুরে সুর মিলিয়ে, তাতে বলাই যায় শুভঙ্কর সরকারের Congress এবার এই রাজ্যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তৃণমূলের সঙ্গে হাত মিলিয়ে চলতে চলেছে এখন বলা যায়। পরবর্তীকালে আরো পরিবর্তন হবে। সে সমস্ত দেখা যাচ্ছে যে সংযুক্ত মোর্চার জোটে শুধুমাত্র ISF এবং CPM ই পড়ে থাকবে। Congress বুদ্ধিমানের কাজ করছে, কারণ তারা জানে এই সংযুক্ত মোর্চার জোটে গিয়ে এবারও তারা শূন্য হয়ে থাকবে। লড়াইটা পরিষ্কার হবে তৃণমূল ভার্সেস বিজেপি। আজকে দেখলাম একেবারে ঝুট ঝামেলা শুরু হয়ে গেল। চলুন আগে Congress এর তরফ থেকে দেখে নিই Congress এর কে এলেন। Congress এর তরফ থেকে আজকে দেখলাম আশুতোষ চট্টোপাধ্যায় এলেন এবং তিনি পরিষ্কার বললেন যে আমরা নো পলিটিক্যাল এসআইআর, আমরা এসআইআর চাই না। আশুতোষ চট্টোপাধ্যায় Congress এর নেতা আজকে সর্বদলীয় বৈঠকে নির্বাচন আধিকারিকের দপ্তরে এসে ঠিক কি বললেন ছোট্ট করে শুনুন।
কিন্তু আমরা সিও সাহেবকেও বলি দৃষ্টি আকর্ষণ করে যে দয়া করে এখানে এসআইআর করার কোনো প্রবণতা যাতে না দেখা যায়। তার কারণ ডেড ভোটার সরানোর দায়িত্ব ইলেকশন কমিশনে, সারা বছর কাজের দায়িত্ব করেন না। বিএলওদের কথা বলছি, সেই বিএলওরা বারোতলা বিল্ডিংয়ে ঢুকতেই পারেন না। তাহলে বেসিক জায়গাটা সমস্যা। আপনারা আপনাদের বিএলওদের এম্পাওয়ার করার জন্য কোন কাজটি করেছেন আজ অব্দি? জাতীয় Congress এর পক্ষ থেকে শুভঙ্কর সরকারের নির্দেশে বহুবার আমরা ডেপুটেশন দিয়েছি, বহুবার আমরা জানিয়েছি এলাকায় এলাকায় স্পেসিফিক ডেড ভোটার আছে, ওই কাজ তো করেন। হঠাৎ করে এখন সমস্ত রিওয়াইন্ড সিস্টেমে চলছে। এবং সব থেকে বড় কথা, আজকের মিটিংটাকে আমরা গণ্য করলাম সিইও অফিসের সামনে যে আপনারা যে সর্বদল মিটিং ডেকেছেন আজকে, আমাদেরকে ডেকে ডেকে পাঠিয়েছেন, এটা একটা ইনকমপ্লিট মিটিং। তার কারণ আপনাদের কাছে বিভিন্ন ডিইওদের পক্ষ থেকে যে ক্লেম এবং অবজেকশনগুলো থাকে পলিটিক্যাল পার্টি, আপনাদের কাছে নেই।
CPM এর তরফ থেকে এলেন শমীক লাহিড়ী এবং অন্যান্যরা, এবং শমীক লাহিড়ী বলছেন আজকে আলোচনার মূল বিষয় তো ছিল বুথ বিন্যাস নিয়ে, যে এক একটা বুথে বারোশো করে ভোটার থাকবে। আগে এটা টার্গেট ছিল পনেরোশো, পনেরোশো এবার হচ্ছে না, এবারে নির্বাচন কমিশন টার্গেট বেঁধে দিয়েছে বুথ হয়ে সবচেয়ে বেশি ভোটার থাকবে বারোশো, বারোশোর বেশি ভোটার হলেই নতুন বুথ হবে। এবং সেই হিসাবে আমরা দেখতে পেলাম যে মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়ে দিলেন যে পশ্চিমবঙ্গে আগে বুথ ছিল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন হয়েছে, বুথ ছিল আশি হাজার ছশো একাশিটি। এবারে এই বারোশো ভোটার পিছু একটা বুথ, বারোশো ভোটারের বেশি হলেই বুথ সংখ্যা ভেঙে দেওয়া হচ্ছে। সেই অনুযায়ী বুথ বিন্যাসের পর বুথ বুথ সংখ্যা বাড়ছে, তেরো হাজার আটশো ষোলোটি বুথ বেড়েছে। ফলে রাজ্যে এবার বুথের সংখ্যা হবে চুরানব্বই হাজার চারশো সাতানব্বইটি। এই তেরো হাজার আটশো ষোলোটি বুথ নিয়ে কোনো আপত্তি কোনো দলের থাকলে সিইও দপ্তরকে আগামী আটই সেপ্টেম্বর বিকাল পাঁচটার মধ্যে জানাতে হবে। CPM এর তরফ থেকে এলেন শমীক লাহিড়ী, কি বললেন ছোট্ট করে শুনুন আপনারা।
পাঠিয়েছেন, সব ঐক্যমতে সিদ্ধান্ত করে তিনি পাঠিয়েছেন। আচ্ছা, ভারতবর্ষের মতো একটা মাল্টি পার্টি সিস্টেম, আর যেখানে আশি হাজারের বেশি বুথ, নতুন বুথ ক্রিয়েশন চোদ্দ হাজারের বেশি, সেইখানে সবাই ঐক্যমত হয়ে গেল। অর্থাৎ পরিষ্কার যে বিরোধীদের কোনো কথা শুনবে না। তো এই ধরনের পক্ষপাত দুষ্ট নির্বাচন মেশিনারি দিয়ে কখনো নিরপেক্ষ ভোট করা সম্ভব, নির্বাচন করা সম্ভব?
তৃণমূলের তরফ থেকে এলেন অরূপ বিশ্বাস, পার্থ ভৌমিক সহ অন্যান্যরা। এবং অরূপ বিশ্বাস ওই একই বক্তব্য রাখলেন যে বক্তব্য আমরা Congress এর কাছ থেকে তুলতে পারলাম, যে এসআইআর হবে না, ভোটার তালিকা থেকে কোনো ভোটারের নাম বাদ দিতে দেব না। আজ অব্দি এই এসআইআর করে কোনো ভোটারের নাম ভোটার তালিকা থেকে কি কেন্দ্রীয় নির্বাচন কমিশন বাদ দিয়েছে? জবাব হচ্ছে না। বিহারে ভোটার তালিকা থেকে ছেষট্টি লক্ষ মানুষের ভোটারের নাম বাদ গেছে। সুপ্রিম কোর্টে আপনারা দেখেছেন বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি, বাঙালি বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে মামলা চলছে। এখন অবধি এই এক মাসের কাছাকাছি সময়ের পর বিহারে বারো থেকে চোদ্দটা রাজনৈতিক দল তাদের এক লক্ষ ষাট হাজারের ওপর বিএলএ বুথ লেভেল এজেন্ট মাত্র তিন থেকে চার জনকে হাজির করতে পেরেছে ছেষট্টি লাখ লোকের মধ্য থেকে। ব্যক্তিগতভাবে এই ছেষট্টি লাখ লোকের মধ্য থেকে মাত্র ওই আশি তিরাশি হাজার লোক বলছে আমাদের একটু ভুলভাল হয়েছে। সংখ্যাটা কত percent? One point three percent, যেটা একেবারে কিছুই নয়।
ফলে বিহারের ভোটার তালিকা সংশোধন থেকে বলাই যায় যে ভোটার তালিকায় প্রচুর ভুয়ো ভোটার লুকিয়ে আছে, মৃত ভোটার লুকিয়ে আছে, বিদেশি ভোটার লুকিয়ে আছে, শিফট হয়ে যাওয়া ভোটার লুকিয়ে আছে, এক একজন ভোটার তিন চার জায়গার নাম আছে এমন ভোটার লুকিয়ে আছে। বিহারে পঁয়ষট্টি থেকে ছেষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেছে, কোথাও কোনো প্রতিবাদ হয়নি, কোনো রাজনৈতিক দল প্রতিবাদ করেনি। তাহলে তৃণমূল কেন বলছে কোনো ভোটারের নাম বাদ দিতে দেবো না? অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় কেন লক্ষ্য পাচ্ছেন? কারণ এই রাজ্যে এক কোটির বেশি ভুয়ো ভোটার আছে, যেটা রিসার্চে প্রমাণ হয়ে গেছে, যেটা একেবারে তথ্যে প্রমাণ হয়ে গেছে। দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের তেরো বছরে এই রাজ্যে লোক সংখ্যা বেড়েছে এক কোটি কুড়ি লক্ষের কাছাকাছি। দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এই তেরো বছরে ভোটার বেড়েছে দু কোটির কাছাকাছি। অর্থাৎ ভোটার সংখ্যা বেড়েছে মানুষের জন্মের হারের চেয়েও একশো চৌষট্টি পার্সেন্ট বেশি। ভাবুন তৃণমূলের আমলে ঠিক কি হয়েছে, কতটা জল মেশানো আছে ভোটার তালিকায়, সেটা এটাই প্রমাণ করে দেয়। জনসংখ্যা বেড়েছে এক কোটি কুড়ি লাখ, ভোটার বেড়েছে দু কোটি, এক কোটি দেড় কোটির উপর ভুয়ো ভোটার আছে। সেই জন্য একেবারে অরূপ বিশ্বাসের তরফ থেকেও বলা হচ্ছে যে এসআইআর করা হবে না। ঠিক কি বললেন অরূপ বিশ্বাস, দেখুন আপনারা।
ইলেকশন কমিশন নিরপেক্ষ থাকুক, তাহলেই বাংলার মানুষ তাদের গণতান্ত্রিক পবিত্র ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা প্রচেষ্টা চলছে, সেটা কখনো এসআইআর নাম করে, কখনো কোনো পলিটিক্যাল পার্টির প্রেসারে বিভিন্ন নিয়ম কানুন করে। এর বিরুদ্ধে আমরা আমাদের বক্তব্য আজকে জানিয়েছি।
বিজেপির তরফ থেকে এলেন শিশির বাজোরিয়া সমেত আরো দু একজন। শিশির বাজোরিয়া বলছেন বুথ বিন্যাস নিয়ে আমাদের কথা হয়েছে, চব্বিশটি জেলার তালিকা পেয়েছি এবং বিজেপির তরফ থেকে অভিযোগ জানানো হচ্ছে যে এই ডিএমরা যে রিপোর্ট গুলো দিচ্ছেন পুরোপুরি ভুয়ো রিপোর্ট। এই ডিএমদের যারা ডিইও হিসাবে কাজ করছেন সেই ডিএমদের রিপোর্টকে জালি বলে ব্যাখ্যা করেছে বিজেপি এবং তারা বলছেন যে চব্বিশ জন ডিইও রিপোর্ট পাঠিয়ে বলছে কোনো দলের নাকি কোনো বিরোধিতা নেই, এটা একেবারে জালিয়াতি। শিশির বাজোরিয়া বিজেপি নেতা, যিনি এই ইলেকশন কমিশনটা দেখেন, কি বলছেন তিনি শুনুন আপনারা।
যে মেন বিষয় যেটা নিয়ে কথা হলো, রেশনালাইজেশন অফ পোলিং বুথ। এইখানে সব থেকে আগে একটা কথা বলি, আমরা যখন সিইও অফিস থেকে একটা লিঙ্ক পেলাম চব্বিশটা জেলার যে পুরো ডিটেল নিয়ে, নতুন বুথ হবে কি হবে সব, অবাক লাগলো যখন মিটিং মিনিটস দেখলাম চব্বিশে চব্বিশ জেলায় রেকর্ড করেছে চব্বিশ ডিও সাহেবরা কি কোনো পার্টি কোনো প্রতিবাদ করেনি, আমাদের প্রস্তাব সর্বসম্মতিতে গ্রহণ করলো। এটা কি সম্ভব? চব্বিশে চব্বিশ জেলা, তার মানে এই চব্বিশ জেলার ডিও মানে ডিএম, ডিএম এর উপর থেকে ইনস্ট্রাকশন that এইভাবে তোমরা মিটিং রেকর্ড করবে।
মানে তালিকা আপনারা দিয়েছেন নির্বাচন কমিশন?
বিএলএ তালিকা আমরা এখন ওইভাবে ডিস্ট্রিক্ট ওয়াইজ দিয়েছি, আমাদের কোনো সমস্যা নেই। বরঞ্চ আজকে দেখলাম আমরা তো প্রত্যেক বিধানসভায় বিএলএ ওয়ান তিনজন করে দিয়েছি, এরা বলছে একজন, তো আমাদের তো তিন গুণ হয়ে গেছে।
এই হচ্ছে আজকের সর্বদলীয় বৈঠক। পরিষ্কার বোঝা যাচ্ছে যে যে সমস্ত বুথগুলোতে বিএলও ছিল না, ওই আট হাজার মতন বুথে বিএলও ছিল না, সেই বিএলওদের নিয়োগ করা হয়ে গেছে। যে কোনো দিন আমরা দেখতে পাবো এই রাজ্যে SIR শুরু হচ্ছে, ভোটার তালিকা সংশোধন যে কোনো দিন শুরু হচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় লোক খেপাচ্ছেন, তাতে বিএলওরা প্রত্যেকটা বুথে নিজের কাজটা ঠিকমতো করতে পারবে কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এবং এক্ষেত্রে তৃণমূলের সাপোর্টে আছে Congress এবং CPM, তারাও ভোটার তালিকা রিভিশন করতে চায় না, ভোটার তালিকা সংশোধন করতে চায় না, SIR করতে চায় না। তাহলে কি তৃণমূলের সঙ্গে Congress এর আবার জোট হচ্ছে? যেটা পরিবর্তনের সরকার যে বছরের এসেছিল সেই দু হাজার এগারোতে যেটা আমরা দেখতে পেয়েছিলাম তৃণমূল এবং Congress এর জোট, সেটাই কি আবার দু হাজার ছাব্বিশেও দেখতে পাবো? যার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। অন্তত এবার মনে হচ্ছে শুভঙ্কর সরকারের Congress তৃণমূলের সঙ্গে জোট করতে চলেছে। অন্যদিকে সংযুক্ত মোর্চার জোট ISF এবং CPM এর মধ্যে হবে। বিজেপিকে যে একাই লড়তে হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু তবু এই রাজ্যে দু হাজার ছাব্বিশের ইলেকশন শুধুমাত্র তৃণমূল ভার্সেস বিজেপি হবে, এটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই রাজ্যে ভোটের অনেক খবরই চেপে রাখতে দেব না।